কেন্দ্রীয় শিক্ষাক্রম বলতে কী বোঝায়? যে শিক্ষাক্রম প্রণয়ন, উন্নয়ন, নবায়ন, পরিবর্তন, পরিবর্ধন এবং বাস্তবায়নের যাবতীয় নির্দেশনা কেন্দ্রীয় কর্তৃপক্ষের হাতে ন্যস্ত থাকে, তাকেই কেন্দ্রীয় শিক্ষাক্রম বলা হয়। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রম বলতে কী বোঝায়? কেন্দ্রীয় শিক্ষাক্রমের বিপরীত হলো বি বিকেন্দ্রীভূত শিক্ষাক্রম। যে শিক্ষাক্রম প্রণয়ন, উন্নয়ন, নবায়ন, পরিবর্তন, পরিবর্ধন এবং বাস্তবায়নের নির্দেশনা নির্দেশনার ক্ষমতা কোনো কেন্দ্রীয় পরিষদ বা সংস্থার হাতে থাক না রেখে আঞ্চলিক কর্তৃপক্ষের ওপর ন্যস্ত থাকে, তাকেই বিকেন্দ্রীভূত বিকেন্দ্রীভূত শিক্ষাক্রম বলে। এই এই শিক্ষাক্রমকে আঞ্চলিক তথা স্থানীয় বা নিজস্ব শিক্ষাক্রম চাহিদার চাহিদার গুরুত্ব থাকে। কেন্দ্রীভূত শিক্ষাক্রম এবং বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমের পার্থক্য। কেন্দ্রীভূত শিক্ষাক্রমে শিক্ষাক্রম কেন্দ্রীয়ভাবে প্রণীত হয়। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমে শিক্ষাক্রম স্থানীয়ভাবে প্রণীত হয়। কেন্দ্রীভূত শিক্ষাক্রম জাতীয় শিক্ষার চাহিদায় চাহিদার গুরুত্ব দেয়। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রম স্থানীয় পর্যায়ে শিক্ষার চাহিদার গুরুত্ব দেয়। কেন্দ্রীয় শিক্ষাক্রম কেন্দ্রীয় শিক্ষা বিশেষজ্ঞ অংশগ্রহণ করেন। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমে স্থানীয় শিক্ষা বিশেষজ্ঞগণ অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় শিক্ষাক্রমে জাতীয়ভাবে শিক্ষার ঐক্য সংরক্ষিত হয়। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমে জাতীয় শিক্ষার ঐক্য সংরক্ষিত হয় না। কেন্দ্রীভূত শিক্ষাক্রমে শিক্ষাক্রম পরিকল্পনা ও ডিজাইনকরণে কেন্দ্রীয় সিদ্ধান্ত প্রতিফলিত হয়। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমে শিক্ষাক্রম প্রণয়ন এবং পরিকল্পনা গ্রহণে স্থানীয় পর্যায়ের সিদ্ধান্ত প্রতিফলিত হয়। কেন্দ্রীয় শিক্ষাক্রম কেন্দ্রীয় শিক্ষাক্রমে শিক্ষার খরচ এবং সময় শ্রম ও সময় কম পড়ে। বিকেন্দ্রীভূত শিক্ষাক্রমে শিক্ষার খরচ, সময় ও শ্রম বেশি লাগে।